ইসরায়েলি বাহিনী গাজার জন্য ত্রাণবাহী গ্লোবাল সুমুদ ফ্লোটিলার সবকটি নৌযান আটক করেছে। আটক হয়েছেন প্রায় ৫০০ মানবাধিকার কর্মী, যার মধ্যে সুইডিশ জলবায়ু কর্মী গ্রেটা থুনবার্গও আছেন। ভূমধ্যসাগরের বুকে এক ঐতিহাসিক যাত্রার নাম গ্লোবাল সুমুদ ফ্লোটিলা। ৪৪টি নৌযান, প্রায় ৫০টি দেশের ৫ শতাধিক অধিকারকর্মী, চিকিৎসক, সাংবাদিক, শিল্পী সমুদ্রপথে রওনা হয়েছেন অবরুদ্ধ গাজার উদ্দেশ্যে। লক্ষ্য ছিল ক্ষুধার্ত মানুষের হাতে খাদ্য পৌঁছে দেওয়া, অসুস্থ শিশুদের কাছে ওষুধ। কিন্তু মানবতার এই কাফেলা থেমে গেল ইসরায়েলি আগ্রাসনের মুখে। ২০০৭ সাল থেকে গাজা কার্যত এক খোলা কারাগার। হামাস ক্ষমতা নেওয়ার পর থেকেই ইসরায়েল সেখানে কঠোর অবরোধ আরোপ করে। খাবার, জ্বালানি, চিকিৎসা সব কিছুর প্রবেশাধিকার রুদ্ধ। ২০২৩ সালের ৭ অক্টোবরের পর থেকে সেই অবরোধ পরিণত হয় মৃত্যুর ফাঁদে। গত ২ বছরে ৬৬ হাজারেরও বেশি মানুষ নিহত, লাখ লাখ মানুষ বাস্তুচ্যুত। জাতিসংঘ ইতিমধ্যেই সতর্ক করেছে গাজা দুর্ভিক্ষের দোরগোড়ায়। এই অবস্থায় সমুদ্রপথই ছিল একমাত্র বিকল্প, আর তাই জন্ম নেয় গ্লোবাল সুমুদ ফ্লোটিলা, ইতিহাসের অন্যতম বৃহৎ মানবিক নৌ অভিযান। ৩১ আগস্ট স্পেনের বার্সেলোনা থেকে রওনা হয় ফ্লোটিলা। এর সঙ্গে যুক্ত হন ইউরোপীয় পার্লামেন্টের সদস্যরা, সাবেক মেয়র নেলসন ম্যান্ডেলার নাতি মান্ডেলা ম্যান্ডেলা, এমনকি জলবায়ু আন্দোলনের অগ্রণী মুখ গ্রেটা থুনবার্গ। এই অভিযানের সম্মুখে ছিলেন বাংলাদেশি বংশোদ্ভূত এক বাঙালি নারী রুহি আক্তার, এবং শেষভাগে কনসিয়েন্স ফ্লোটিলায় যুক্ত হয়েছেন আরেক বাংলাদেশি আলোকচিত্রী ও অধিকারকর্মী শহিদুল আলম। তাঁদের উদ্দেশ্য এক অবরুদ্ধ জাতির পাশে দাঁড়ানো। কিন্তু ভূমধ্যসাগরের ঢেউ পেরিয়ে যখন তারা গাজার কাছে পৌঁছালো, তখনই শুরু হয় ইসরায়েলি আগ্রাসন। আন্তর্জাতিক জলসীমায় ৪৪টি নৌযানই আটকে দেওয়া হয়, যোগাযোগ ব্যবস্থা কেটে দেওয়া হয়, অধিকারকর্মীদের ওপর নেমে আসে দমন পীড়ন। গাজায় পৌঁছার আগেই তাদের জাহাজ চলে যায় ইসরায়েলি সেনাদের কবজায়। অধিকারকর্মীদের করা হয়েছে ইসরায়েলি কারাবন্দী। কনসিয়েন্স ফ্লোটিলা এখনও এগিয়ে যাচ্ছে। তাদের ভাগ্যেও হয়তো ঘটবে একই পরিণতি। ফিলিস্তিনি মানবাধিকার আইনজীবী ডায়ান বুট্টু এ ঘটনাকে বলছেন আন্তর্জাতিক জলদস্যুতা, কারণ এটি ঘটেছে আন্তর্জাতিক জলসীমায়, যেখানে ইসরায়েলের কোনো কর্তৃত্ব নেই। এমনকি এর আগে ৮ সেপ্টেম্বর তিউনিসিয়ার উপকূলে ফ্লোটিলার অন্যতম প্রধান জাহাজ ফ্যামিলি বোটে ড্রোন হামলা চালানো হয়। ভয়াবহ আগুন ধরে যায় জাহাজের তলায়। অল্পের জন্য প্রাণে বেঁচে যান শত শত যাত্রী। তাঁদের মধ্যে ছিলেন গ্রেটা থুনবার্গও।
এই ঘটনার পর ফুঁসে উঠেছে বিশ্ব জনমত। বার্সেলোনায় রাস্তায় নেমে এসেছে 15,000 মানুষ। স্লোগান উঠেছে, গাজা তুমি একা নও। আয়ারল্যান্ডে বিক্ষোভকারীরা ফিলিস্তিনের সংগ্রামকে তুলনা করেন নিজেদের ব্রিটিশ ও ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে লড়াইয়ের সঙ্গে। রোমে, মিলানে, ফ্লোরেন্সে উত্তাল জনতা প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির ইসরায়েলি প্রীতির নিন্দা জানায়। ইস্তাম্বুলে হাজারো মানুষ ইসরায়েলি দূতাবাসের সামনে সমবেত হয়ে স্লোগান দেয়, দখলদারের উপর সর্বাত্মক অবরোধ চায়। এমনকি সুইজারল্যান্ডের শান্তিপূর্ণ শহর জেনেভাও রক্তাক্ত হয় দাঙ্গায়, যখন পুলিশ পিপার স্প্রে ও কাঁদানে গ্যাসে ছত্রভঙ্গ করে বিক্ষোভকারীদের। বিক্ষোভ হচ্ছে মালয়েশিয়া, পাকিস্তান, গ্রিস, জার্মানি, তিউনিসিয়ায়। কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো ইসরায়েলের পুরো কূটনৈতিক প্রতিনিধি দলকে বহিষ্কার করেছেন। পেত্রো সামাজিক মাধ্যমে এক্সে এটিকে বেনিয়াম নেতানিয়াহুর একটি নতুন আন্তর্জাতিক অপরাধ হিসেবে গণ্য হবে বলে উল্লেখ করেন। তিনি আরও বলেন, ইসরায়েলের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি অবিলম্বে বাতিল ঘোষণা করা হচ্ছে। বাংলাদেশ সরকার ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে এটিকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন ও যুদ্ধাস্ত্র হিসেবে ক্ষুধার ব্যবহার আখ্যা দিয়েছে। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা কেবল একটি নৌবহর নয়, এটি বিশ্ববিবেকের পরীক্ষা। যখন অবরুদ্ধ মানুষ মরছে অনাহারে, তখন সাহসী কিছু মানুষ জীবন বাজি রেখে দাঁড়িয়েছেন তাদের পাশে। বন্দুকের নলে থামিয়ে দেওয়া হলো খাদ্য আর ওষুধের সেই কাফেলা। কিন্তু মানবতার জয়যাত্রা কি থামানো গেল?